ছোটবেলায় রায়হান তার মাকে একটুও পছন্দ করত না। তার মা ছিল একচোখা, ডান চোখটা জন্ম থেকেই অন্ধ। স্কুলে সবাই তাকে বলতো, তোর মা তো ভূতের মতো, এক চোখা মা। সেই লজ্জায় রায়হান কখনো মায়ের সঙ্গে স্কুলে যেত না, কাউকে বলতো না যে এই মহিলা তার মা। একদিন মা স্কুলে এসেছিল ছেলেকে দেখার জন্য। সহপাঠীরা আবার হাসাহাসি করলো। রায়হান রাগে ঘৃণায় মাকে বলেছিল, তুমি কেন এসেছো? তুমি কেন এমন? আমি চাই না তুমি আমার মা হও। তার মা নীরবে চলে গিয়েছিল। সময় গড়ালো, রায়হান বড় হলো, শহরে গিয়ে পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরি পেল, বিয়ে করলো, সন্তান হলো, সুখের সংসার। হঠাৎ একদিন গ্রামের বাড়ি থেকে চিঠি এলো, তোমার মা মারা গেছেন, বাড়ি এসো। অকপটে সে বাড়ি ফিরল। বাড়িতে গিয়ে মার ঘর খুলে দেখল একটা পুরনো চিঠি, তার নাম লেখা। চিঠিতে লেখা ছিল, বাবা রায়হান, জানি তুমি আমার উপর রাগ করো, কিন্তু জানো কি, তুমি যখন ছোট ছিলে তখন একটা দুর্ঘটনায় তোমার ডান চোখটা নষ্ট হয়ে গিয়েছিল। আমি চেয়েছিলাম তুমি যেন সবার মতো স্বাভাবিকভাবে পৃথিবী দেখতে পারো, তাই আমি আমার একটি চোখ তোমাকে দিয়ে দিয়েছিলাম। তোমার জীবনে আলো হয়েই আমি আমার অন্ধকারকে গ্রহণ করেছিলাম। ভালো থেকো বাবা। রায়হান চুপচাপ বসে কাঁদতে লাগলো। জীবনে প্রথমবার মায়ের চোখ নয়, নিজের হৃদয় চোখ খুলে দিল সে। মা মানে কেবল জন্মদাত্রী নয়, মা মানে নিজের আলো হারিয়ে সন্তানের জীবন আলোকিত করে যাওয়ার নাম।